ভুইয়া মনি ভাইকে।
রহিম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম। আমরা সমবেত হয়েছি মরহুম শাহাবুদ্দিন মাস্টার সাহেবের জানাজা শরীক হওয়ার জন্য, ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আমরা জোহরের নামাজ আদায় করে মুসলমান হিসেবে আরেকজন বয়োজ্যেষ্ঠ মুসলমান ভাইয়ের জানাজায় শরীক হওয়ার মতো তৌফিক মহান রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সেজন্য সকলে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। জন্মগ্রহণ করেছিলেন, একজন পরিচিত মানুষ ছিলেন, একজন আদর্শিক মানুষ ছিলেন, এই সমাজের একটি প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব ছিলেন। এই দত্তগ্রামের মধ্যে একজন জীবন শেষ করে উনি ঈশ্বরগঞ্জে অবস্থান করতেন, সামাজিকতা রক্ষা করে চলতেন। উনি শেষ পর্যায়ে চাকরি শেষ করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে অংশগ্রহণ করেছিলেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই এলাকার সন্তান হিসাবে আমিও এলাকার সন্তান, তো আমরা এই দত্তগ্রামবাসী আমরা হারিয়েছি একজন এই সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, এই সমাজের আমাদের এই শাহাবুদ্দিন মাস্টার সাহেব। তো একজন মানুষ এই সমাজে চলতে ফিরতে বিভিন্ন জানতেই ভুল ত্রুটি হয়, যে ভুল ত্রুটি করে ক্ষমা চাওয়ার সুযোগ হয় না। উনি সুস্থ মানুষ ছিলেন, উনি চলাফেরা করতেন, উনি অসুস্থতা খুব একটা হঠাৎ করে যে উনি এভাবে চলে যাবেন, একজন অসুস্থ মানুষ, তখন আমরা আন্দাজ করতাম। আজকে উনি হঠাৎ মৃত্যুবরণ করেছেন, অনেকের সাথে কথা বলতে পারেন নাই, সুযোগ পায় নাই। তাই আমি, উনি একজন সামাজিক মানুষ ছিলেন, এই এলাকার একজন শিক্ষক ছিলেন, পাশাপাশি আমাদের বিএনপির রাজনীতিতে উনি সম্পৃক্ত ছিলেন। সেই হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এলাকার সন্তান হিসাবে ওনার জন্য আপনাদের কাছে করজোড়ে মিনতি করছি, আপনারা তাকে তার জানা অজানা ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন। আমি আপনাদের কাছে ক্ষমা চাই। আপনারা যদি ক্ষমা করেন আপনাদের কোনো ক্ষতি হবে না, আপনারা যদি ক্ষমা না করেন আপনাদের কোনো লাভ হবে না। তাই আপনার প্রতিবেশী হিসাবে, আপনার ওয়ারিশান হিসাবে, আমাদের রাজনৈতিক দলের একজন নেতা হিসাবে তাকে সকলে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। আমরা সকলেই যদি ক্ষমা করে দিই, মহান রাব্বুল আলামিন উনিও খুশি হয়ে ওনার জানা জানা ভুল ত্রুটি ক্ষমা করে ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করবেন। আমি আর কথা না বাড়িয়ে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক লুৎফুল্লাহ আল মাজেদ বাবু ওনার জন্য শোকবার্তা পাঠিয়েছেন, আপনাদের মাধ্যমে ওনার জন্য দোয়া চেয়েছেন, ওনার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। আল্লাহ যেন এই পরিবার বর্গকে এই শোক তৌফিক দান করেন, এই আশাবাদ ব্যক্ত করি। এই প্রচন্ড মুহূর্তের মধ্যে আপনারা অনেক মানুষ তার শেষ বিদায় এসেছেন, তার ফিরিয়ে তার মাগফিরাত কেন আমি পরিবারের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আবারও ওনার জন্য দোয়া চেয়ে মহান রব্বুল আলামিনের দরবারে ওনার জন্য আমি আশাবাদ ব্যক্ত করি। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।